আসসালামু আলাইকুম, RAN tube media আপনাদের স্বাগতম। আজকে সপ্তম শ্রেণীর এক দশমিক দুই অনুশীলনীর তেইশ নং সৃজনশীল অঙ্ক সমাধান করার চেষ্টা করব। শুরুতেই আমরা তেইশ নং সৃজনশীল অঙ্কের উদ্দীপকটা পড়ে নেই। কি উদ্দীপকে দেওয়া আছে? তিনশো চুরাশি এবং একুশশো সাতাশি দুটি সংখ্যা। এখন ক নাম্বার প্রশ্নে আমাদের কি বলা হয়েছে? প্রথম সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা কিনা উৎপাদকের সাহায্যে যাচাই করো। অর্থাৎ উৎপাদকের সাহায্যে আমাদের প্রথম যে সংখ্যাটি আছে তিনশো চুরাশি, এটা পূর্ণবর্গ সংখ্যা কিনা সেটা নির্ণয় করতে হবে। তাহলে আমরা তিনশত চুরাশির উৎপাদক করি। তিনশত চুরাশি এটা যদি জোড় সংখ্যা তাহলে দুই দিয়ে যায়, দুই দিয়ে গেলে এখানে হয় একশত বিরানব্বই। আবার দুই দিয়ে যদি ভাগ করি তাহলে কি হয়, উনিশের অর্ধেক হলো নয় দুগুণে আঠারো, নয় এক বারো ছয়, ছিয়ানব্বই। এখন যদি দুই দিয়ে ভাগ করি তাহলে হয় আটচল্লিশ, দুই দিয়ে ভাগ করলে হয় চব্বিশ দুগুণে আটচল্লিশ, দুই দিয়ে ভাগ করলে হয় বারো, দুই দিয়ে করলে হয় ছয়, দুই দিয়ে করলে হয় তিন। তাহলে আমরা উৎপাদক করে নিলাম। সুতরাং তাহলে তিনশত চুরাশি সমান কি পাই? তিনশত চুরাশি সমান এই উৎপাদকগুলো লিখবো। হ্যাঁ, এই উৎপাদক বাইরে যে উৎপাদকগুলো আছে, অর্থাৎ দুই গুণ দুই, দুই আছে কয়টা? এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা। হ্যাঁ, দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, আর তিন আছে একটা, তিন। আবার দেখে নেই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। হ্যাঁ ঠিক আছে। তাহলে এখানে আমরা জোড়ায় জোড়ায় নিব। হ্যাঁ, দুই গুণন দুই এটা এক জোড়া হয় গুণ, আবার দুই গুণন দুই এটা হয় আরেক জোড়া গুণ, আবার দুই গুণ দুই এটা হয় আরেক জোড়া, কিন্তু এই দুই আর তিন কিন্তু জোড়াবিহীন। ঠিক আছে, তাহলে আমরা এখানে লিখতে পারি, এখানে দুই ও দুই ও তিন জোড়াবিহীন, জোড়াবিহীন হওয়ায় জোড়াবিহীন হওয়ায় সংখ্যাটি পূর্ণবর্গ নয়, সংখ্যাটি পূর্ণবর্গ নয়।
এখন খ নম্বর প্রশ্নে কি বলা হয়েছে, দ্বিতীয় সংখ্যাটি যদি পূর্ণবর্গ না হয় তবে কোন ক্ষুদ্রতম সংখ্যা দিয়ে গুণ করলে এটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে এবং পূর্ণবর্গ সংখ্যাটি কত হবে। হ্যাঁ, এখন দ্বিতীয় যে সংখ্যাটি পেয়েছিলাম আমরা, দ্বিতীয় সংখ্যাটি কত পেয়েছিলাম আমরা তাহলে লিখে নেই। দ্বিতীয় সংখ্যাটি দ্বিতীয় সংখ্যাটি আমরা পেয়েছিলাম একুশ হাজার সাত সরি একুশশো সাতাশি। তাহলে এখানে আমরা একুশশো সাতাশির উৎপাদক করে নেব। হ্যাঁ, দ্বিতীয় সংখ্যাটি উৎপাদক করে নিব একুশ সাতাশি। তাহলে একুশ সাতাশিকে তিন দিয়ে ভাগ করলে হয় তিন সাতে একুশ, আর তিন দুগুণে ছয় থাকে দুই, আর সাত সতেরো, সাতাশ, তিন নং সাতাশ, সাত শত উনত্রিশ। এখন যদি তিন দিয়ে ভাগ করি তাহলে কি হয়, তিন দুগুণে ছয়, এক থাকে বারো, তিন চারে বারো, আর হলো তিন তিনে নয়। এখন আবার তিন দিয়ে যদি দেই তাহলে তিন তিন ছয় আঠারো, তিন সাতে একুশ, তিন আটে চব্বিশ, তিন একে তিন। এখন আবার যদি তিন দিয়ে দিই তাহলে কি হয়, তিন দুগুণে ছয়, তিন সাতে একুশ। এখন আবার কিন্তু তিন দিয়ে যায়, তিন নং সাতাশ। এখন লাস্টবার তিন দিয়ে দিলে হয় তিন তিনে নয়। তাহলে আমরা ক নাম্বারের মতো লিখতে পারি, সুতরাং একুশশো সাতাশি সমান কয়টা তিন এখানে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তিন হবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা। হ্যাঁ, তিন গুণ তিন গুণ তিন তিন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। তাহলে দেখেন এখন যদি আবার জোড়া করি, তিন গুণ তিন এটা হয় এক জোড়া, গুণ তিন গুণ তিন এটা হয় এক জোড়া, গুণ তিন গুণ তিন এটা হয় আরেকটা জোড়া, আর তিন কিন্তু অবশিষ্ট রইল, ঠিক আছে। তাহলে আমরা লিখতে পারি এখানে, এখানে তিন, এখানে তিন জোড়াবিহীন হওয়ায়, জোড়াবিহীন হওয়ায় সংখ্যাটি পূর্ণবর্গ নয়, সংখ্যাটি পূর্ণবর্গ নয়। এখন কি বলছে আমাদের প্রশ্নে, কি বলা হয়েছিল, কোন ক্ষুদ্রতম সংখ্যা দিয়ে গুণ করলে এটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। এখন আমরা লিখতে পারি তিন দ্বারা গুণ করলে গুণফল একটি পূর্ণবর্গ হবে। তিন দ্বারা, যেহেতু তিন অবশিষ্ট জোড়াবিহীন রয়েছে, হ্যাঁ, তিন দ্বারা গুণ করলে গুণ করলে গুণফল পূর্ণবর্গ হবে, গুণফল পূর্ণবর্গ হবে, পূর্ণবর্গ হবে। তাহলে আমাদের যেহেতু পূর্ণবর্গ সংখ্যাটি নির্ণয় করতে বলছে, সুতরাং আমরা লিখতে পারি পূর্ণবর্গ সংখ্যাটি হলো সংখ্যাটি হলো ওই আমাদের একুশ হাজার সরি একুশশো, বারবার একুশ হাজার বলে ফেলি, একুশশো সাতাশিকে তিন দ্বারা গুণ করতে হবে। তাহলে তিন দ্বারা যদি গুণ করি তাহলে কত হয়, ছয় হাজার পাঁচশত একষট্টি সম্ভবত, ছয় হাজার পাঁচশত একষট্টি। তাহলে এটাই হলো আমাদের উত্তর খ নম্বরে। এখন তেইশ নম্বর সৃজনশীলের গ নম্বরে কি বলা হয়েছে, দ্বিতীয় সংখ্যাটির সাথে কত যোগ করলে এটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। হ্যাঁ, দ্বিতীয় সংখ্যাটির সাথে কত যোগ করলে, তাহলে আমরা সমাধান করার ক্ষেত্রে লিখতে পারি এখানে দ্বিতীয় সংখ্যাটি কত, দ্বিতীয় সংখ্যাটি ছিল, এটা লিখে নিই, হ্যাঁ, দ্বিতীয় সংখ্যাটি একুশশো সাতাশি, তাই না, একুশশো সাতাশি। এখন একুশশো সাতাশির আমরা বর্গমূল করে নিই, হ্যাঁ, একুশ সাতাশি বর্গমূল যদি করি তাহলে চার দিয়ে যায়, চার জোড়া যেহেতু করতে হবে তাহলে চার দিয়ে গেলে চার চারা ষোলো হয়, চার চারে ষোলো, এ পাশে লিখতে হবে কত, চার দ্বিগুণে আট। এখন এখান থেকে যদি বিয়োগ করি তাহলে একুশ থেকে ষোলো গেলে থাকে পাঁচ, আর এখানে যেহেতু সাতাশি নামাতে হবে তাহলে সাতাশি নেমাই নিই। এখন আটের সাথে কত দিলে এবং ওই সংখ্যাটি দিয়ে গুণ করলে পাঁচশত সাতাশি হয় বা তার কাছাকাছি হয়। এখন আটের সাথে যদি আমরা ছয় দেই অর্থাৎ ছিয়াশি হয়, তাহলে ছয় দিয়ে কিন্তু গুণ করতে হবে। ছয় ছয় ছত্রিশের ছয়, হাতে থাকে তিন, ছয় আটা
ফুটে বেচা খরচ নাই।
আটচল্লিশ, আটচল্লিশ আর হলো উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, অর্থাৎ পাঁচশত ষোলো হয়। পাঁচশত ষোলো কিন্তু অনেকটা কাছাকাছি চলে গেছে, তাহলে ছয় দিয়ে আমরা এখানেও ছয় দেওয়া যায়, তাহলে কত হয় পাঁচশত ষোলো। এখন যদি সাতাশি থেকে পাঁচশত ষোলো মাইনাস করা হয় তাহলে থাকে কত একাত্তর। তাহলে আমাদের অবশিষ্ট কিন্তু একাত্তর রয়ে গেল, আর অবশিষ্ট যেহেতু রয়েছে তাহলে সংখ্যাটি কিন্তু পূর্ণবর্গ সংখ্যা নয়। তাহলে আমরা লিখতে পারি এখানে এখানে একাত্তর অবশিষ্ট থাকার কারণে অবশিষ্ট থাকায় অবশিষ্ট থাকায় সংখ্যাটি পূর্ণবর্গ নয়, সংখ্যাটি পূর্ণবর্গ নয়। সংখ্যাটির সাথে কোনো একটি ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে সংখ্যাটির সাথে কোনো একটি ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে কোনো একটি একটি ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে। হ্যাঁ, ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে করলে সংখ্যাটি যোগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে, সংখ্যাটি পূর্ণবর্গ হবে। তখন এর বর্গমূল হবে, তখন এর বর্গমূল হবে, তখন এর বর্গমূল হবে কত? ছিচল্লিশের সাথে যদি আমরা ছিচল্লিশ যে আমরা বর্গমূল পেলাম, বর্গমূল করে পেলাম, ছিচল্লিশের সাথে আমরা এক ক্ষুদ্রতম সংখ্যা যোগ করি তাহলে হবে কত? সাতচল্লিশ। এখন সাতচল্লিশের বর্গ করে নিতে হবে। হ্যাঁ, সাতচল্লিশের বর্গ, সাতচল্লিশের বর্গ মানেই হলো সাতচল্লিশের উপরে স্কোয়ার, সাতচল্লিশ স্কোয়ার, সাতচল্লিশ স্কোয়ার সমান সমান আমরা কি লিখতে পারি? সাতচল্লিশ গুণন সাতচল্লিশ, অর্থাৎ সাতচল্লিশ দুইবার গুণ, দুইবার যদি সাতচল্লিশকে গুণ করি তাহলে আমাদের আসে বাইশশো নয়। এখন আমাদের প্রশ্নে যেহেতু বলা হয়েছে দ্বিতীয় সংখ্যাটির সাথে কত যোগ করলে, অর্থাৎ একটা ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করতে বলা হয়েছে, তাহলে আমরা কত যোগ করলে যে ক্ষুদ্রতম সংখ্যাটি পাবো সেটা লিখতে পারি। সুতরাং নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা, নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা সমান যে বাইশশো নয় পেলাম, বাইশশো নয় থেকে আমাদের বিয়োগ করতে হবে একুশশো সাতাশি। এখন যদি বিয়োগ করি তাহলে আমাদের উত্তর হয় কত? উত্তর হয় বাইশ। হ্যাঁ, তাহলে এটাই উত্তর। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ক্লাসটির সাথে যুক্ত থাকার জন্য। পরবর্তী ক্লাস দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।